একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। বিজয়চর পৌরসভার সকল জনসাধারণের অবগতির জন্য জানানো যাইতেছে যে আগামী দুই হাজার বাইশ এবং তেইশ সালের পাবলিক টয়লেটের ওপেন ডাক ঘোষণা করা হইবে। উক্ত ডাকে যে সকল ইজারাদার অংশগ্রহণ করিতে ইচ্ছুক তাহাদেরকে বিজয়চর পৌরসভা কার্যালয়ে আগামী বাইশ দুই দুই হাজার বাইশ রোজ বৃহস্পতিবার পৌরসভা কার্যালয়ে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। অনুরোধে পৌরসভা কর্তৃপক্ষ।
টয়লেটের পিছে হানছে মানু আন্দা মনে মানু একটু লিডারের একটু ফোন দিয়ে লই। হ্যালো, আসসালামু আলাইকুম লিডার, ভালো আছেন? হয় আছি ভালো লিডার। খবর হনছেন? ওকুলে বলে ওই টয়লেটের ইজারাদার নাকি হইয়ে বলে দেশে ওই এরা ওই কি যেন ওই জাহাঙ্গীর না কেরা হার একটা দলমল পাহাইয়া এইবার বলে একটা ই দেশে। লিডার আপনি কন, আমার পঁচিশ বছর ধরে আপনি টয়লেট খাওয়াইছেন, এই টয়লেট যদি আচ্ছারা হইয়া যায় লিডার, আপনার পিছে তো আমি কম দৌড়েই নাই, কমই হারি নাই, দৌড়ে দৌড়েই তো আপনার পিছে আমার ক্যাতকুলির দিয়ে ঘাম বাইরেই গেছে। বোঝেন কি লিডার, আপনার পিছে তো আমরা হারছি লিডার। লিডার এই টয়লেট যদি আমি না খাইতে পারি বোঝেন, তাহলে কি আপনার এই অস্তিত্ব থায়? বোঝেন কি? বাড়ির ওই দুইতলা বিল্ডিংটা ধরছি, হ্যাঁ ছাদের অর্ধেক রয়েছে পড়িয়া, হ্যাঁ পার মাইয়া একটা ঘরে বুড়ো হইয়া আতা দামড়াই পড়ে রয়েছে, হ্যাঁ পারি না বিয়ে দিতে লিডার। এই টয়লেট যদি কপালে গুনে যায়, আমি কি আর এই টয়লেট কি আমি পামু লিডার? এই আশাই তো আপনার উপরে করি লিডার, আর বর্ষা তো আপনার উপরেই আমি করি লিডার, বোঝেন তো এই টয়লেট যদি যায় লিডার। ওই লোকাল যে পাতি নেতাগুলো আছে, হ্যাঁ গো একটু আপনি ফোন দিয়ে কইয়া দেন যে টয়লেট নূর মোহাম্মদ খাইতে আছে, নূর মোহাম্মদই খাইবে, আপনি একটু খেলে এইটা কইয়ে দেন লিডার। লিডার আপনার পিছে রাজনীতি আমরা কম করি নাই এবং আমরা কম সিংহের আপনার খাই নাই লিডার। লিডার আপনি খালি কইয়া এই পায়খানার লালুসিটা আমার একটু পাওয়াই দেন লিডার, আর কিছু লাগবে না লিডার। লিডার আমি আজ যদি এইটা যদি না পাই রাজনীতি করিয়া, তাহলে আমার এই রাজনীতি করিয়া লিডার লাভটা কি হয়? হয় লিডার হয়, আমি আপনার প্রতি এইটাই খুশি। আসসালাম আলাইকুম লিডার, আসসালাম আলাইকুম। আমার বুদ্ধির লাগে ওরা কি কুলাইবে, আমি এখন যাইয়া জাহাঙ্গীর ধর্ম আরে যাইয়ে কই করতে হইবে আগে আমি।
এবার বেশি বোঝো কাই, এবছর যেমন করে হোক টয়লেট মগো লাগবে। নূর মোহাম্মদের টয়লেট খাইতে খাইতে জিভটা গেছে পুষ্ট হইয়া।
লস হোক যাই হোক টয়লেট আমাকে রাখতেই হইবে।
কেমন আছো জাহাঙ্গীর ভাই? ভালো আছো ভাই?
আসি ভালো, কি খবর তাই?
খবর আমি বারো বছর ধরিয়া টয়লেটটা লাড়ি সারি আমি খাই, তোরা বলে আবার সেই টয়লেটে আসতেছ, তাই আমি এখন কেমনে কি হল বাঁকা পিলে পড়লাম না একটা।
তোমরা এই ব্যবসা বোঝো, আমাকে কি ব্যবসা বোঝা লাগে না?
লাগে তো জাহাঙ্গীর, ব্যবসা তো আরো আছে, তাই তোরা সেই ব্যবসা করতে না, আমি ওই টয়লেটটা একটু লাড়ি চারি খাই, এখন তোরা এটার উপর নজর দিছ, এখন কি কম কা তোকে
ব্যবসা আছে, তাই সে ব্যবসা আপনারা করতে পারেন না?
পারি তো। তাই আমি এখন একটা তোর একটা আপুসে যাচ্ছি, কত হয়েছে বমু ওই হন তাই তুই
টাকা পয়সা যা লাগুক এবছর এই টয়লেট রাখতে হইবে।
তাই হুনি আমি একটা কথা কই তোরে, হন আপুস যায় ওই তুই আমার পঞ্চাশ হাজার টাকা দে, হেয়ার পর দুজনে বাঘে যোগে টয়লেটটা খাই, তুই কি কও?
না, একলা একলা করাটাই ভালো, বাঘের কামে কুড়াল বাজে।
অ কইলি কি না, আমি তোরে কই আমার পঞ্চাশ হাজার টাকা দে, টাকা দিলে ডাক্তার তুই এর মুই ডাহি রাখিয়া দুজনেই টয়লেট খাই।
হাতে ইয়ে লাভ হইবে কি হাতে? আচ্ছা ঠিক আছে, কথা অ্যাকচুয়ালি খারাপ হোক কর নাই, তবে টয়লেটের খাওন কেমন?
আরে বেটা টয়লেটই তো খাউন, বাইরে খাউন আছে সাদা বেটা, টয়লেটই বেটা খাউন আছে বেটা, তুই জানো এক কুতুনি তো দশ
এক কুতুনিতে দশ,
হয়, মুতলে আগলে দশ, মুতলে হইলে যে পাঁচ।
তা তো খারাপ না, ভালোই তো। আমি তোমার লগে আছি।
হ্যালে তুমি টাকা পয়সা জোগাড় রাখো, হ্যালে আমি এখন যাই, আমি গেলাম। হ্যালো, বহুত ষড়যন্ত্র হয়েছে টয়লেট লইয়া, কেউই নিতে পারে না টয়লেট, সবাই টয়লেট মাইকিয়ে গেছে, খালি আমাকে হাতে লাগছে টয়লেট। এই আমি যদি টয়লেট না খাই তুই ধারের মানে ধারে টয়লেট খাইবি কি দেয়? টয়লেট রাখছি মাগনা গানা গামুয়ানে
হ্যাঁ, বাথরুম খালি আছে কয় না কোনটা?
ওই কোনায় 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 এ পানি কম খরচ করিলেন।
পানি আমার লাগেই না।
এ বড়া এত সময় লাগতা
আরে আমার বাথরুমে গেলে সময় লাগে একটু, এমনি বাথরুমে এনজয় করে বোঝেন না কা।
এ টাকা দে। আরে ব্যাপারই আর ভালো হইলে না, তোমার এত সময় লাগে কা?
মোর বাথরুমে গেলে মাথার একটু খোলে, হিসাব কিসাব ভালো করতে রে ইয়ে টয়লেটে।
হ্যাঁ এতে কিন্তু তোমার বড় লোক যে তুমি হইছো, এতে কিন্তু আমার অবদান আছে।
না, আমি অস্বীকার করবো না। তা আমারটা বাহির খাতা লেখকে থবো, এক লাগে দিমু অনেক।
হয় মেয়া, এই খালি এত বাহি।
এ আপনারা যে টয়লেটে কি হরেন, এত সময় লাগে কি হরেন টয়লেটের মধ্যে বেরিয়ে?
ভাই, আপনি মনে হয় মোরে চেনেন নাই। আপনি মোগর আবিদে জামাই লাগে, আমাকে মাইয়ে আছে আপনাকে ঘরে।
হয় ওই নরম জায়গায় আঘাত করবেন না, তাহাতে ইজেরা দাঁড় রাখছি, হেড দিয়ে আমি আত্মীয় ঘুরে মনে। ওর বাড়ির কথাটা কইয়ে মনটা নরম হয়ে গেলেন। এবার এই সমস্ত অভ্যাস পাইছো কই? আজকে যে টয়লেটে পানি দাও না, এই সমস্ত অভ্যাস পাইছো কম?
আপনি জানলেন কেমন যে আমি টয়লেট করে পানি দিই নাই?
আমি এই পঁচিশ বছর ধরে এই টয়লেটটা খাই, আমি কি এইসব আমি কি জানি না? দশটা দাও।
দশটা দাও।
তাই দিতে আছি দশটা, এই নাও দশটা।
ভুলে গেছে, আমি তো পাঁচটা টাকা পান।
কি হয়েছে?
আরে আগানোর সময় মুখতেও দিছি, মানে আমি একে দাবি দাবি আবার দাবি দায়িত্ব দিনি আপনি পান
আমি টা যদি কামড়াই হেলে আমি টা দিতে পারেন, তাহলে দেন সত্যি সত্তানে পানি মেরে।
এই ঘরে। আচ্ছা গেলাম।
আচ্ছা জোতা খুললে ওঠেন, জোতা খুললে ওঠেন, জোতা খুললে ওঠেন। এই টা দে।
ভাই ব্রাদার, ভাই ব্রাদার।
ওই ভাই বিরাদার বুড়ি না, ভাই বিরাদার পানি মেরি নি আমি। হ্যাঁ, সারা বছর বাড়ি বেরিয়ে খাইবে আর বোন বাড়ি ছেড়ে দিবে।